যে পুরুষ মানুষ বিয়ার সাত দিন পরে আর একটা প্রেম করতে পারে, সে যে আপনার বিয়ে করার আগে সাত বছর আগে আরেকটা বিয়ে করে থয় নাই, তার কি বিশ্বাস আছে?
মানে
আমার তো মনে হইতেছে সে আগে একটা বিয়ে করছিল, এইটা সেই ঘরের পোলা। খুঁজে দেখেন আশেপাশে তার সেই মাম আছে।
আপনি কি বলেন?
বোন গো, দুনিয়ার খবর আপনি কিছুই রাখেন না। আপনার একটা কাহিনী শোনাই। এক বেটায় দুই বিয়ে করছে, রাজশাহীতে একটা, ঢাকায় একটা। ঢাকার বউ জানে না রাজশাহীতে তার এক বউ আছে, রাজশাহীর বউ জানে না ঢাকায় তার একটা বউ আছে। ঢাকার বউরে কয় রাজশাহী যেতেছে অফিসের কামে, এই কথা কয়ে রাজশাহীর বউয়ের কাছে যায় থাকে পনেরো দিন। আবার রাজশাহীর বউরে কয় ঢাকায় অফিসের কাম আছে, এই কথা কয়ে ঢাকার বউয়ের কাছে আসে থাকে পনেরো দিন। বিধি বাম, একদিন রাজশাহী থেকে অনেক সময় রাস্তার মধ্যে গাড়ি অ্যাক্সিডেন্ট করে সেই বেড়ায় মরছে। খবর গেছে রাজশাহীর বউয়ের কাছে, খবর গেছে ঢাকার বউয়ের কাছে, দুই বউ ছুটতে আসে। লাশের পাশে এসে দুই বউয়ের পরিচয়।